ডাকাত ভাই, আপনি কিন্তু সাবধানে কথা বলবেন।
দেখছিস কারিবুল, কইছিলাম না চোরের মার বড় গলা, কথা কিন্তু মিথ্যে না, বুঝছিস?
হেই বেটা, তোর কি কেউ দাওয়াত দিছে? তোর কেউ কথা কইতে কইছে? তুই জানতে ফট ফট সর যা।
স্ত্রী, আমি তো স্ত্রী করা কাপড় পরি নে।
হাই কপাল কি কয়? আরে স্ত্রী না, কাপড় করার কাপড় ধোয়ার স্ত্রী করছি না রে, করছি আমি তোমার বিয়ে করা বউ। বউ জোসনা আমার নাম, তোমার মেয়ে।
আব্বা, আমি মেয়ে।
জোসনার বউ?
আল্লাহ, মাথা মাথা নষ্ট হয়ে সত্যি সত্যি গেল নাকি?
ও ও আপা কি করছে?
আই আপাকে, আল্লাহ কে আপা কি যা?
কে আপনি আপা না, আমার আপা লাগেন না।
সান মিয়া ফাইজলামি করো কিসের আপা? হ্যাঁ, আমি তোমার স্ত্রী, তোমার বউ, বউ জোসনা বেগম, বিয়ে করেছো আমার।
জোসনার বউ?
ওরে আব্বা, আমি তোমার মেয়ে খুশবু।
খালাম্মা কি কয়?
কি করছো তুমি? কিসের খালাম্মা?
ও আপা, তাহলে ওটা আপা।
তোমার মেয়ে এক করে মাথার মধ্যে। এই তোমার মনে নাই? হ্যাঁ, তোমার যে সুন্দরী ওই বোরকালি সানগ্লাস আলি তোমাক টাইনে টাইনে নিতে আইছিল, হ্যাঁ তখন দিছিলাম একেবারে। আর বদমাইশ বউ কও না, সে বেটি তোমার বউ হয়, নিজের বাড়িতে বাঁচানোর জন্য তোমাক বারবার সামনে দিছে, দিছি মাথার মধ্যে বাড়ি।
তুমি সানগ্লাস কোনে পাইলে? কই তোমার তো হয়তো সানগ্লাস নাই।
কি করছে রে তোর বাপ?
হ্যাঁ
আব্বা পাগল হয়ে গেছে আম্মা।
সত্যি সত্যি পাগল হয়ে গেছে। আপনি খালাম্মা ঠিক কথা কইছেন।
আরে আব্বা না, তুমি পাগল হইছো।
এসান কি হয়েছে?
হ্যাঁ
তুমি কি সত্যি সত্যি চিনতে পারতেছো না?
এই আপা, আমি আপনাকে বাড়ি কি
আরে আমি আপারা জোসনা।
জোসনা কই? আমি তো অন্ধকার দেখতেছি।
আরে আমি জোসনা, তোমার বিয়ে করার বউ। আমরা একসাথে সংসার করি, এই খাটের মধ্যে দুজন একসাথে ঘুমাই, আমাদের মেয়ে।
ও আপনার মাইয়ে কবে হইছে?
আল্লাহ রে রে, এ তো মানে সত্যি সত্যি স্মৃতি শক্তি চলে গেছে।
আম্মা ডাক্তার নিয়ে আসবো।
স্মৃতিটা আবার কিটা?
এই চুপ করো তো তুমি ভাই। আল্লাহ, এবার কি হলো? মারতে গেলাম ওই শয়তান সানগ্লাস আলি রে। হ্যাঁ তো দিই।
ও আপা, এটা আপনার কি হয় কবেন? তত ত্যক্ত করতেছি কিসের জন্য?
আমার আম্মা হয় তোমার বউ।
এ সান, ও সান মিয়া, তুমি সত্যি সত্যি আমাকে চিনতে পারতেছো না?
হ্যাঁ তা আমি এখানে আসলাম কিরাম করে আপা আপনাকে বাড়ি, সেটা কোন দি আগে?
এটা তো তোমারই বাড়ি, তোমার এই যে বিছানা, তোমারই তো ঘর। আরে আমি জোসনা।
ও আপনি জোসনা আর আমি চাঁদ, তাই করছেন?
দেখছি যে বুঝাইছি, এখন বুঝতে পারছি।
আমি বুঝতে পারি আমরা দুই ভাই বোন, তাই না?
হয় কি করছো তুমি? এ খুশবুর বাপ, তোমার মাথাকে সত্যি সত্যি আল্লাহ গেছে।
হ্যাঁ খুশবু কারে করছেন?
আমরা ভাই বোন না তো, আমরা স্বামী স্ত্রী, তুমি আমার স্বামী হও।
এ আপনি কি চুপ করে খাড়াই থাকবেন? এরা কিছু কবেন নাকি উল্টো?
ওরে আল্লাহ, ওটা তোর আপা করছিস কিসের জন্য রে? এখন আরেক বাড়ি দিব নে। হ্যাঁ, ওটা তার মেয়ে। তুই আকাম করেছিলি কোন বেটি আবার তোর বউকে আইছিল বাড়ি? তুই তখন মাথায় মধ্যে বাড়ি দিছি তোর মাথা।
ওই বাড়ি দেওয়ার পরে সে বিটি ওরে থুয়ে গেছে, তাই না?
আব্বা তুমি এগুলো কি করছো? হ্যাঁ আম্মা কিছু কও।
সত্যি সত্যি কি স্যার তুমি স্মৃতিশক্তি হারাই ফেলছো?
ওই স্মৃতিটা কিটা আমি তো তারে চিনতে পারতেছি না।
স্মৃতি কেউ না রে সাদ। এই সাদ, তুমি আমাকে চিনতে পারতেছো না। ও ভাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি করবো নে?
আম্মা ডাক্তারের কাছে নিয়ে যাই চলো।
হ্যাঁ হ্যাঁ
ডাক্তারের কাছে যাবা তুমি?
ও তোর ওর ডাক্তার কাছে নিতে হবে কি?
আরে তোমার ডাক্তারের কাছে নিবো, আরে নিবো কিসের জন্য? এখন কি বিপদে পড়লাম রে?
ডাক্তার ইনজেকশন দিলে ঠিক হয়ে যাবে না আব্বা।
তো ইঞ্জেকশন দিলি ও আপনি ব্যথা পাবেন না? আবার ইঞ্জেকশন কি জন্য দেবে আবার?
ওরে আল্লাহ, ও খুশবু, আমার সংসার মানে শেষ হয়ে গেল রে।
হ্যাঁ ওরা কোনো কিছু শেষ হবে না, ইঞ্জেকশন দিলে আপনি বাইসে যাবেন, রোগ ব্যাধি সব ভালো হয়ে যাবেন, বুঝলেন? আমার পরিচিত ডাক্তার আছে, তার আসতে কব।
কিডা কিডা
হ্যাঁ ডাক্তার আছে কিটা?
কিডা
ও আপা ডাক্তারের নাম কর না।
দেখছিস কি করছে? ওই শয়তান বেরির জন্য আজ আমার সংসার শেষ হয়ে গেল রে খুশবু, তোর বাপে খাড়াই ফেললাম।
ওটা আসলে শয়তান যাচ্ছে না তো এখনো।
আম্মা আব্বা এগুলো কি কইতেছে?
দেখছিস তোর বাপ তো কত ভালোবাসছে, দেখছিস?
আমি শয়তান?
হায় আল্লাহ, এই বেটির জন্য আমার সব চলে গেল। ও সাদ, সাদ গো,
এ আপনি গায়ে দিচ্ছেন কিছুর জন্য? এ কিরম কিরম কথা, এ লজ্জা শরম মোটে নেই।
আমি দিব।
আমি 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 এ আপনি কিছু কবেন? এ মহিলা কি ডায়
ও আব্বা এটা আমার আম্মা, তোমার বউ।
শোনো না, শুনতেছো না?
দেখছো?
কি করবেন এখন?
এ কি ডায়?
তোমার বউ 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 খুশবু রে, কথা আল্লাহ যাইতেছি, তুমি বুঝতেছো না কে?
ওরা আমার বউ আনতে হবে কি জন্যে?
আরে ওই বেটি কনে বেটিরে ধরে নিয়ে আয়, আর ওই বেটির বাইরে ধরে নিয়ে আয়, ওর দুজনের মাথা ফাটায় ওগুলোরও পাগল বানায় দে।
বাইরে আছে।
যা, সব পাগল হয়ে যা, তোরা রাস্তায় পাগল হয়ে যা।
Tattu ghorar dol, Tattu ghorar dol.
তো পাগল পাগল হয়ে গেলে কিন্তু মুশকিল হবে না, বুঝছেন?
ভীষণ এখন মনে করছে কি তোর ফাঁস দিয়ে মারে ফেলি, তুই মরে গেলেই ভালো ছিল।
ও শব্দ কিসির? ও টিনের সালে শব্দ কিসির?
বাঘ বাঘ তোর কম দিব।
শব্দ কিসির টিনের সালে? এ কিসির শব্দ হচ্ছে? আপনি কথা করছেন না কি জন্য?
ও স্যার, খুশবুর বাপ, ও খুশবুর বাপ, এ খুশবুর তুমি কি সত্যি সত্যি পাগল হয়ে গেল?
হ্যাঁ,
তোমার কিছু মনে নাই? হ্যাঁ, তোমার কিছু মনে নাই গো। আরে আল্লাহ গো, ঘুম পাচ্ছে, তুমি ঘুমাবা? আচ্ছা ঘুমাও ঘুমাও, আসো ঘুমাও ঘুমাও।
এ আপনি ত্যাগ তো করতেছেন কি জন্য? আমি কি গুরু গেরা নাকি? আদর করে আমার ঘুম পাড়াতে হবে? হ্যাঁ,
কি কি করবো নে, আমার তো কি মনে চাচ্ছে।
এ আসলাম এ আসলাম কোনে? বাড়ি ঘর তো কিছু চিনতেছি নে।
আরে এটা তোমার বাড়ি,
শব্দ হচ্ছে কিসের? শব্দ বৃষ্টি হচ্ছে, আমি বাড়ি যাবো তো, আমাকে বাড়ি যাবো।
বৃষ্টি হচ্ছে। কোন বাড়ি যাবা? কনে যাবা?
হ্যাঁ না,
কনে যাবা? ওই বোরকালির কাছে যাবা তুমি আবার? ওই বোরকালির কাছে যাবা?
হ্যাঁ
হ্যাঁ,
কিটা?
তোমার তো আরেকটা বউ আছে, সেখানে যাবা?
হ্যাঁ পাস, তোর দুলা ভাই তো ভালো হয়ে গেছে গিয়া, দেখছস?
হ্যাঁ ভালো হয়ে গেছে, তোমার লাইন ঘর করবো।
আমি কি কইছি ঘর করছো, ঘর করন লাগবো। আজাই চেয়ারম্যানের কাছে গিয়া বিচার দেই। আজাই
চেয়ারম্যান কি তোমার বাপ ভাই লাগে? চেয়ারম্যান আমার কথা না কথা শুনবো। আরে হ্যাঁ কি মরে গেছে? মরছে না তো।
মরছে না দেখি তো যাইয়াম, আজাই গিয়া বুঝায় কই দেশ বলে একটা ব্যবস্থা করিয়া সারবো। আজাই গিয়া
আমি যাম না, চেয়ারম্যান কি আমার কথা শুনবো না? হ্যাঁ হেনে তাকে হ্যাঁ কথা শুনবো।
আজাই গিয়া দেখি অন্তুন কি আমার বিপদে ফেলা যাইবে গিয়া।
আরে চেয়ারম্যান রে ভোট দে হেরা, চেয়ারম্যান তো হ্যাঁ কথা শুনবো। আমরা তো দূর থেকে মেহমান মানুষ, আমরা কথা শুনবো নি।
আমরা কইয়াম কি এই গেরামো আমরা যদি জায়গা পাই আমরা হেরে বুদ্ধ দিয়াম।
হ্যাঁ, ভোটারই কি চেঞ্জ করেন যাবো নাই ফেসল পারে কি তা কও তুমি রা?
লজাই গিয়া দেখি কি কই বুঝাই দেই।
আমি যাম না।
ভাই না বালা আমার তুমি বিপদে ফেলা যাইবে গিয়া।
হলো হলো যাই।
আচ্ছা যাই।
ও কোন জ্বালায় পড়লাম। এই আপা এ কি ডায়ে?
আরে কিসের আপা? কাক তুমি আপা করছো?
আচ্ছা ঠিক আছে, আপা কব না, আমার আব্বা কনে।
ও আব্বা, আমি তোমার মেয়ে খুশবু।
কি করছে তো দাদার কথা জিজ্ঞেস করতেছে।
আমি আমার আব্বার কথা করছি।
আরে তোমার আব্বাই তো আমার শ্বশুর, তোমার মেয়ের দাদা।
দাদা।
সে কনে?
ও সান, তুমি সত্যি জানো না কনে?
ওরে আব্বা কোন সেটা কবার করছে না।
আব্বা মরে গেছে।
আব্বা মরে গেছে।
হ্যাঁ মরে গেছে।
ওরে আব্বা রে,
আরে আব্বা কি আজকে মরছে নাকি? সে তুমি গেদা থাকতে মরিছে।
আব্বা মরে গেছে।
আরে কাঁদতেছো কিসের জন্য? তোমার বাপ মরিছে তুমি গেদা থাকতে, বুঝতে পেরেছো?
এ আম্মা, এই আব্বার ঘুম পাড়ে দাও, তুমি ঘুমালি ঠিক হয়ে যাবে না। এমনিতে যে মাথায় বাড়ি খেয়েছে না। হ্যাঁ হ্যাঁ ঘুম পাড়ে দাও।
আব্বা আব্বা গেদা, আব্বা গেদা হইছে।
আব্বার গেদা কি করছে রে?
আম্মা ঘুম পাড়ে দাও দিনি।
ও স্যার, তুমি আমাকে চিনতে পারতেছো না।
হ্যাঁ আব্বা ওরম করে দেহ গায়ে দিচ্ছে বারবার খালি।
কি করতেছো তুমি? আমি কিন্তু কাঁদবো রে।
হুম তোমার কি
ও স্যার, আমি তোমার জোস না, তুমি আমাকে চিনতে পারতেছো না।
তোমার খিদে লাগিছে? খাবার এই যে খিদে লাগিছে।
মরে যাবে কে তুই বাচ্চা রুলি কে তোর মাথার মধ্যে আরেকটা বাড়ি দে, তোর বাইরে ফেলাই আমি এখন।
আপা ও আপা এরকম দাঁত কিটকিট করতেছে কি কাঁদতেছে, খিদে লাগিছে।
আব্বা তুমি চুপ করো তো, ঘুমাও
এই ঘুমা ভাই, তুই ঘুমা।
হ্যাঁ হ্যাঁ
ঘুমাও। হ্যাঁ
এই বেটির জন্য, বরখালির জন্য আমার সংসারটা আজকে আমার স্বামী পাগল হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওরে আল্লাহ রে, খুশবু তোর মা পাগল হয়ে গেছে।
আম্মা কান্দো না,
আমি কোন বাবা আমার স্বামী পাগল হোক ছাগল হোক, আমি তো চাইনি। ও সাদ, আমি চাইনি তোর মাথায় বাড়ি দেওয়ার জন্য গো।
আর কান্দো না, কান্দো না।
দেখ কিরম করে ঘুমাচ্ছে। সত্যি সত্যি কি স্মৃতিশক্তি হারায় গেল? তাহলে পর
দেখে তো তাই মনে হচ্ছে।
তাহলে পরে কি হবে নি আমাদের? ওই বেডি খুন করে ফেলবো আমি জেনে পাইলে। ওরে আমি বাঁচায় রাখবো না, ওর বাইরে আর ওরে আমি খুন করে আমি জেলে যাবো, যা হয়। আমার এমনিও তো সব শেষ হয়ে গেছে, আমি বাকি জীবন জেলেই কাটাবো। তোর বাপ তো পাগল হয়ে গেছে, আমাকে কয় খালাম্মা, আমাকে কয় আব্বা, আমাকে কয় আপা, তোরেও কয় আপা খালাম্মা।
আমারেও তো আপা কয়।
তাহলে পরে কি হবে নি? বাপের জন্য কাঁদতেছে। তা আমার জীবন রাইখে লাভ আছে? আমি জেলেই থাকবো নি, আমিও খুন করেই ফেলবো।
আম্মা তুমি থাকো, আমি একটু আসতেছি।
যা।
এটা আমি কি দেখতেছি? হ্যাঁ, সাদ আলীর কি হলো? সাদ আলী, তোমার এবার কি হবে? এরকম একটা ঘটনা তো আলাপজান চাষিকে আমার জানালি লাগবে। গ্রামের মধ্যে কি সব ঘটে যেতেছে, আলাপজান চাষি যদি জানবেন না পারে তাহলে কি আর হইল? যাই, আলাপজান চাষি রে কয়ে আসি।
দাঁড়া দাঁড়া, আশা করছি টাকা কত?
একশো।
একশো। একশো is too low. একশো, hundred. Your bill hundred. Big শেষ।
ওকে।
Okay. My motherland.
এ জব্বর না রে,
Yes, I Jabbar.
বিদেশে আসলো তুই?
হ্যাঁ,
শালা তুই বেঁচে আছিস?
ইয়োর ঘুষি is very শক্ত, ইয়োর হাত is very শক্ত।
ওরে আল্লাহ, এমন ব্যবহার করতেছিস, বিদেশ থেকে এসে ননির পুতুল হয়ে গেছিস, এইটুক ইয়া তো সহ্য হচ্ছে না, তাই না?
নট ননির পুতুল। Gentleman, work always English on table.
ওরে আল্লাহ, তোর চেহারা এরম হয়েছে কিসের জন্য রে?
কিরকম হয়েছে?
তুই মনে কর আমার একটা টসটসা খেজুরের মতো একটা বন্ধু বিদেশ চলে গেল, এখন তো খুরবা হয়ে ফেরত আসছিস কি? তুমি শুকাইছিস কি এত?
What kind talk? We are always work English on table.
তুই বাংলা ভুলে গেছিস? হ্যাঁ
না, ভুলে যায় নাই, তবে ইংলিশ ওয়ার্ক করি তো, ওটা কি প্র্যাকটিস করতেছি।
শোন, ভাবলে আর জায়গা পাচ্ছিস না তুই, তাই না? এনে বড় হয়েছিস, জন্মাইছিস এনে, বড় হয়েছিস এখানে, এনতে যায় এই সাত বছরের জন্য যায় তুই সব ভুলে গেছিস, তাই না? ভাবলিচ্ছিস তুই?
Why why ভাবলিব
আর কেউ বিদেশ যায় না?
Jalil, you can understand I am working with English person, so okay okay.
Okay কি তোর নামে যেসব শুনলাম সেটা কি সত্যি নাকি?
জেলের খবর কি শালা জানিয়ে গেল নাকি? কোনটা কোনটার কথা করছিস?
বিড় বিড় করে কি করছিস?
না, কোনটা জানিস আমি বিদেশে যে ওয়ার্ক করি, English on table, very very television news আসে।
হ্যাঁ নিউজ আসেই তো জানিসই। তুই কি ওখানে জেলে ছিলি তিন বছর, তারপর জেলের থেকে বাইর হওয়ার সাথে সাথে তোর সরকারি ভিসা পাঠা দিছে, হেনতেন কাজই দেয় না আর।
শোনো জলিল, এতদিন পরে দেখা হয়েছে, বন্ধু বান্ধব মানুষ, টক সাম গুড টক
এবার কি টক ঝাল কি করছিস তুই সব?
মানে হচ্ছে কি তুমি কলি কিছু ভালো কথা কও। আচ্ছা, you can not understand English, okay, আমি তোর সাথে আসলে ইংরেজিতে কথা বলার সময় নষ্ট করে লাভ নাই। হ্যাঁ, I table time is very, এটা হচ্ছে short.
Short
Yes, you know some English, okay, no problem.
I do
এখন যেটা হচ্ছে যে, বল কি বলতে চাচ্ছিলি, কোত্থেকে শুনছিস?
না, মনে কর যে এখন আমরা তো নিউজই শুনি, আর এরকম করেছিস কিসের জন্যে? মনে কর ইউটিউব ইউটিউব দিয়ে এখন তো মোবাইল মোবাইলে সব জায়গায় খবর শোনা যায়, সে কারণে আমরা সকলেই জানিয়ে গেছি।
কি আবার ছবি দেখাচ্ছে নাকি ওখানে?
বাংলাদেশে অনেকে তো দূর থেকে মনে হচ্ছিল আচ্ছা এটা আমারে আমারে সাল বল নাকি, তখন একটা সন্দেহ হয়েছিল, এখন তো কনফার্ম হয়ে গেলাম।
এরকম কিছু না, এটা হচ্ছে অনেকদিন পরে তোর সাথে দেখা হয়েছে, তুই আমাকে একটা ফাউল বাড়ি দিচ্ছিস, দিয়ে মনে কর কিছু একটা বাইর করবার চাচ্ছিস। যেটা সত্যি ঘটনা সেটা হলো এরকম কোনো কিছু হয় নাই। বিদেশে যদি মনে কর যে জেলে আটকায় রাখতো, তাহলে আমার প্যান্ট পর্যন্ত খুলে রেখে দিত।
মা কই সেটা আমি করতে পারবো না।
করতে পারবে না মানে? দুইজন মানুষ বাড়িতে, তুমি আর মা, একজন বাড়িতে নাই। হ্যাঁ, তুমি কইতে পারবা না সে কই গেছে?
মানে খুশবুর মা এমন করে বাড়ি বাড়িতে চাচি, বুঝছেন, একবারে মনে করেন মাথায় লাগে সে তো সব কিছু ভুলে গেছে,
মাথা হাঁটি গেছে।
জি চাচি।
তোমার যেটা করতে কইছি সেটা কও আগে, সত্যি কি না মিথ্যা?
হয় ছিলাম, সেটা আবার তুমি সারা গ্রাম মাইক করে কয়ে ফেলায় না।
ওরে আল্লাহ রে, এ কোন স্বামী আমার কপালে জুটলো। আগে ভাবতাম আমার স্বামী একটা খারাপ লোক, এখন দিয়ে আমার স্বামী একটা চোর, একটা বাটপার।